যার অনেক অবদান আছে এখানে, যখন ডিএম হিসাবে এখানে ওনার কার্যকাল করেছেন এখানে। প্রফেসর অমৃত কুমার ভট্টাচার্য, আপনারা সবার পরিচিত মুখ, সেক্রেটারি শ্রীনগরী সারদা বিদ্যা মন্দিরের, এবং আমার সামনে অনেক বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিগণ উপস্থিত আছেন, ট্রাস্টের যারা সদস্য সদস্যরা উপস্থিত আছেন, যারা পূজারী, এলাকাবাসী এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি বলবো, এটা একটা ঐতিহাসিক দিনই বটে। সেই ঐতিহাসিক দিনে এখানে যারা উপস্থিত আছেন, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বর্তমান সময়ে অনেকেই হিন্দু নবজাগরণের দশক বলে অবহিত করছে, কিন্তু আমি মনে করি এই দশক যেটা, এই দশক ভারতের বিশ্বগুরু হওয়ার একটা প্রারম্ভিক যাত্রা, তার ইনিশিয়েশন। গত 10 বছর ধরে এক যে লাস্ট যে ডিকেড, সেই ডিকেডে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে নেতৃত্বে যেভাবে দেশ বহু কৃতিত্ব এবং সুনামের সাথে এগিয়ে যাচ্ছে এবং দেশ তার পুরনো যে হৃত গৌরব যে ফিরে পাচ্ছে, সেই কারণে আমি বলবো যে এটা একটা হিন্দু নবজাগরণের একটা ইনিশিয়েশনের দশক বলে আমি অবহিত করব। ক্ষমতায় আসার পর মোদিজি 2014-15 বর্ষে পর্যটন যে আমাদের মন্ত্রণালয় আছে, সেই অধীনে তীর্থস্থানগুলো, সেগুলোতে সংস্কার এবং তার পুনর্নির্মাণের জন্য একটা প্রসাদ স্কিম উনি চালু করেছেন। 2021 সালে আমরা সবাই জানি যে কাশী বিশ্বনাথ ধামের বিকাশ করা হয়। আমরা সবাই টিভির পর্দাতে সেটা আমরা প্রত্যক্ষ করেছি, যার ফলে এখন কাশীতে এত ভক্তরা যান, ডিভোটিরা যান, যে সেখান থেকে শুধু ভারতবর্ষের যারা ডিভোটি বা ভক্তরা সেখানে যান না, বিদেশ থেকেও বহু লোক এখন কাশীধামে যাচ্ছে। মোদিজি এবং যারা আমাদের স্থানীয় বিজেপি সরকারের যে জায়গাগুলো আমাদের বিজেপি সরকার আছে, সেই সরকারের যে যৌথ প্রয়াসে, বিশেষ করে মধ্যপ্রদেশের উজ্জয়নে আমরা সেখানেও আমরা দেখেছি বাবা মহাকালের মহালোক যেটা নির্মাণ, ওনার কারণে সেটা সম্ভব হয়েছে। মনে হচ্ছে যেন সাক্ষাৎ মর্তে স্বর্গের অবতরণ, এরকম একটা অবস্থা দাঁড়িয়েছিল। আমরা সবাই সেটা প্রত্যক্ষ করেছি।